এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বড় যে আর্টিকেলটা আমি কভার করতে চলেছি, এরকম আর্টিকেল আমি আগে কখনো কভার করিনি, আজকে প্রথম আমি এরকম একটা আর্টিকেল কিন্তু আপনাদের সামনে কভার করছি। ব্যাপারটা কি হয়েছে, দেখা মাত্র গুলি চালানোর নির্দেশ আসলো, এমনই একটা ঘটনা কিন্তু ঘটেছে যেটা আমরা আজকে আলোচনা করব। নেপালের লোকরা ঘাবড়ে গেছে। কেন? হঠাৎ করে আপনি ভাবুন তো, সকালবেলা ঘুম থেকে উঠে দেখছেন আপনি আর সোশ্যাল মিডিয়ার জগতে নেই, না পাচ্ছেন ফেসবুক করতে, না পারছেন ইউটিউব ওপেন করতে, না পারছেন টুইটারে কাজ করতে, না পারছেন হোয়াটসঅ্যাপে কাজ করতে, তাহলে সিচুয়েশনটা কেমন হবে? অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়া কিন্তু ধীরে ধীরে পুরোটাই আমাদের জীবনটাকে কভার করে ফেলেছে। তো আজকের দিনে দাঁড়িয়ে ইউটিউব বা হোয়াটসঅ্যাপের মতো মানে সোশ্যাল মিডিয়া অ্যাপ যেগুলো আছে, এগুলো ছাড়া কি জীবন ভাবা যায়? সরকার কিন্তু এক ঝটকায় সব বন্ধ করে দিয়েছে। বিষয়টা কি হয়েছে, এমনই ঘটনা দেখা গেছে নেপালে। আমি জাস্ট কয়েকদিন আগে এই আর্টিকেলটা কভার করেছিলাম, কিন্তু আজকে এই আর্টিকেলটা রিলেটেড আরও একটা বড় ইনফরমেশন চলে আসলো, যার জন্য আমি এখন আপনাদের সামনে নিয়ে আসলাম। এটা দেখতে পাচ্ছেন, জেট জেন এগেনস্ট। জেট জেন কি? জেট জেন হচ্ছে নেপালের একটা অর্গানাইজেশন বা পার্টি বলা হয়ে থাকে। তো অনেকে পার্টি বলে, অনেকে বলে অর্গানাইজেশন। তো এই জেট জেন পার্টি এমন একটা জেনারেশন যে স্মার্টফোনের সাথে সাথে কিন্তু এরা বড় হয়ে গেছে। বলা হয়ে থাকে যে 1997 থেকে 2012-র মধ্যে এই অর্গানাইজেশন তৈরি হয়েছে। তো স্মার্টফোনের সাথে সাথে বড় হয়েছে, কারো চলছে সোশ্যাল মিডিয়া ওখানে চালাতে পারছে, আর নেপালে কেউ আবার সোশ্যাল মিডিয়া চালাতে পারছে না। যার ফলে এই জেট জেন যে সংগঠন আছে পুরো ম্যাসিভ প্রোটেস্ট করছে পুরো নেপাল জুড়ে, যার ফলে যেখানে আমরা দেখতে পাচ্ছি কোথাও কারফিউ পর্যন্ত জারি হয়ে গেছে। এই কারফিউ শব্দটা আমরা লাস্ট শুনেছিলাম করোনা টাইমে। তো নেপালে এখন কারফিউ পর্যন্ত কিন্তু জারি হয়ে গেছে এই জেট জেন্টের জন্য। এবার বিষয়টা আসছি, এবং সাথে সাথে নেপাল সরকার শুট অ্যান্ড সাইটের অর্ডার পর্যন্ত দিয়ে দিয়েছে। এবার আসি ব্যাকগ্রাউন্ডে ঘটনা অ্যাকচুয়ালি কি ঘটেছে। দেখুন, যে বিষয়টা নিয়ে এখন আলোচনা এই মুহূর্তে সব থেকে বেশি, যে এই জেট যে নেপালে প্রোটেস্ট চালিয়ে যাচ্ছে, অ্যাকচুয়ালি ঘটনাটা কি হয়েছে, 4 সেপ্টেম্বর মানে এই মাসের 4 তারিখে নেপাল সরকার জারি করলো যে 26টা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে তাদেরকে আমরা ব্যান করছি। খুব ভালো কথা। ব্যান করার আগে নেপাল সরকার কি বলেছিল, যে এই যত নেপালে যত সোশ্যাল মিডিয়া সাইট আছে তা গভর্নমেন্টের সাথে রেজিস্টার করতে হবে। আর প্রবলেমটা এখানেই, ইউএস বেস যে ধরনের সোশ্যাল মিডিয়া সাইটগুলো ছিল, গুগল, ইউটিউব, ঠিক আছে, মেটা, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এরা কেউ নেপাল গভর্নমেন্টের সাথে কোনো প্রকার ডিল করেনি এবং রেজিস্টার করেনি নেপাল সরকারের সাথে।
কোনো রেজিস্টার করেনি। নেপাল সরকারের দাবি ছিল যে এখানে কাজ করতে গেলে আমাদের অথরিটিতে আপনাদের রেজিস্টার করতেই হবে। এবার প্রশ্ন আছে, নেপাল সরকার কেন এই ধরনের সোশ্যাল মিডিয়া সাইটগুলো ব্যান করলো এবং কেন এই মানে সোশ্যাল মিডিয়া সার্ভিসগুলোকে কেন বলছে যে নেপাল সরকারের সাথে আপনাদের রেজিস্টার করতে হবে? এর পেছনে একটা বড় কারণ আছে। কি কারণ আছে? যে দেখুন, সত্য কথা বলতে গেলে সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পাই বেশিরভাগ টাইমে ফেক নিউজ চারিদিকে ছড়িয়ে যায়, তাই তো? নেপাল গভর্নমেন্ট কিন্তু একটা বড় সিদ্ধান্ত নিয়েছে যে এই ধরনের ফেক নিউজ বা মিস ইনফরমেশন বা হেট স্পিচ যারা সোর্স, যেখান থেকে আসছে সেখান থেকে কিন্তু গোড়াটাকে ধরতে হবে। আর এর জন্য নেপাল সরকারের দাবি হচ্ছে যে সোশ্যাল মিডিয়া সাইটগুলো তাদের সাথে রেজিস্টার করতে হবে, যাতে তারা সেই যারা হেট স্পিচ ছড়াচ্ছে, মিস ইনফরমেশন ছড়াচ্ছে, তাদেরকে তারা ধরতে পারে। এটা খুব ভালো উদ্যোগ কিন্তু নেপাল সরকারের। গভর্নমেন্ট ডিমান্ড করে এই ধরনের কোম্পানিগুলো প্রপার ওয়েতে যেন রান করুক, নেপাল সরকারের সাথে যেন প্রপার ওয়েতে যেন রান করেন, গভর্নমেন্ট কিন্তু এটা চাইছে। তো এই যে বিষয়টা ঘটেছে, যার ফলে নেপাল গভর্নমেন্ট এই যে নোটিশ জারি করেছিল, বহু কোম্পানি আছে যারা নেপাল গভর্নমেন্টের সাথে কোনো প্রকার রেজিস্টার তো দূরের কথা যোগাযোগ করেনি। হ্যাঁ, কিছু কোম্পানি আছে, সোশ্যাল মিডিয়া সাইট আছে, যেমন টিকটক টাইপের কিছু জিনিস আছে, যারা কিন্তু নেপাল গভর্নমেন্টের সাথে কিন্তু রেজিস্টার করে দিয়েছে, এবং টেলিগ্রাম যে ইন প্রসেসে আছে, টেলিগ্রামও কিন্তু শেষের দিকে রেজিস্টার করে দিয়েছে। কিন্তু বাকি 26টা সাইট যেগুলোকে সোশ্যাল মিডিয়া সাইট যেগুলোকে নেপাল সরকার সম্পূর্ণ ব্যান করছে, সেগুলো কিন্তু গভর্নমেন্টের সাথে কোনো রকম আলোচনা করেনি এবং নেপাল সরকার বারবার বলা সত্ত্বেও তারা কিন্তু রেজিস্টার করেনি। এমনই ঘটনা কিন্তু ঘটেছে। দেখুন, এই যে বিষয়টা দেখতে পাচ্ছেন, Nepal Gen Z protest live, Nepal home minister quit at protest, ঠিক আছে? এই যে কাঠমান্ডুতে কি ঘটনাটা কি হয়েছে আমি আপনাকে বলি। এইরকম কিন্তু ঘটনা কিন্তু আজ থেকে 1-2 বছর আগে ভারতে হতে চলেছিল। কেন? কারণ এই যে মিস ইনফরমেশন, রং নিউজ, ঠিক আছে, ফেক নিউজ, এগুলো যে মার্কেটে ছড়িয়ে যায়, নানান রকমভাবে মানুষ কিন্তু আতঙ্কের পরিবেশের মধ্যে দিয়ে চলে যায়, যাতে কেউ এরকম ছড়াতে না পারে। যার ফলে ভারত সরকার কিন্তু এই সমস্ত কোম্পানিগুলোর সঙ্গে যোগাযোগ করে এবং তাদের সঙ্গে বসে কিন্তু বিষয়টা মিটিয়ে নিয়েছে। যেমন হোয়াটসঅ্যাপে আমি কথা বলি, হোয়াটসঅ্যাপে কিন্তু প্রথমে বলেছিল যে হ্যাঁ আমরা ডেটা দেবো না, পরবর্তীকালে কিন্তু হোয়াটসঅ্যাপ কিন্তু মিটিয়ে নিয়েছে আমাদের সাথে। এমনটা কিন্তু আমাদের সাথে হতে চলেছিল। নেপাল সরকারেরও দাবি যে তোমরা যারা সোশ্যাল মিডিয়া সাইট আছো, তোমরা এখানে ব্যবসা করছো, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু গভর্নমেন্ট রেজিস্টার করো নেপাল সরকারের সাথে, তোমরা গভর্নমেন্ট রেজিস্ট্রি করো এবং সাথে সাথে লোকাল অ্যাপয়েন্টমেন্ট করো, কাউকে রাখো কারণটা কি, যদি কোনো ইনফরমেশন রং ইনফরমেশন আসে নেপাল সরকারের কাছে, বা কোনো ইনফরমেশন মনে হচ্ছে নেপাল সরকারের কাছে জানা দরকার, তাতে যেন লোকাল অথরিটি যেন এখানে থাকে, যার কাছ থেকে নেপাল সরকার যেন ইনফরমেশনটা পায়। কিন্তু এই ধরনের কোম্পানিগুলো সেই সিদ্ধান্তেও যায়নি, এবার প্রবলেম হচ্ছে প্রোটেস্ট। কারা প্রোটেস্ট করছে? দেখুন, প্রোটেস্টে যদি বিষয় আসে তাহলে আমি বলি আপনাদেরকে যে প্রোটেস্টে যদি বিষয় আসে, কারা কারা প্রোটেস্ট করছে? যারা স্মল বিজনেস করছে। যেমন ধরুন যারা ছোটোখাটো ব্যবসা করে তারা আজকালকার দিনে কি করে, ফোন করে কম, হোয়াটসঅ্যাপে টুক করে পাঠিয়ে দিল, এই তুই কখনো অফিসে আসবি, তাই না? এই ধরনের বিষয়গুলো চলে। স্মল বিজনেস যারা করছে তারা একটা প্রবলেমে পড়ছে। ইউথ কমিউনিকেশনে প্রবলেম হচ্ছে, ভাই কোথায় আছিস, দেখা করবো, হ্যান করবো ত্যান করবো, তারপর নানান রকম কথাবার্তা। এই যে ইউথ কমিউনিকেশন, এইটা একটা সমস্যার মধ্যে পড়ছে। জার্নালিজমটা সমস্যার মধ্যে পড়ছে যে এক জায়গা থেকে আরেক জায়গায় তথ্য পাঠাতে অসুবিধা হচ্ছে। অপর দিক থেকে ফ্যামিলি কানেকশন, নেপালে বহু মানুষ ভারতে আছে, বিদেশে আছে, বিভিন্ন জায়গায় আছে, যাদের সাথে কোনো প্রকার ফ্যামিলি কানেকশন হচ্ছে না, এরা প্রোটেস্টে নেমেছে। এখানে দেখা যাচ্ছে যে বিষয়টা। এবং সাথে সাথে যদি আমরা দেখি যে নেপালে যে বর্তমান প্রাইম মিনিস্টার আছেন কেপি ওলি শর্মা, এবার ওনার ব্যাপারেও কিন্তু একটা বিষয় আসছে। যারা এই যে জেড জেন সংগঠন আছে না, এরা দাবি করছে যে আপনি বন্ধ করেছেন ঠিক আছে, আমাদের আপত্তি নেই, কিন্তু আপনি কোনো অল্টারনেটিভ ওয়ে আগে থেকে কেন খুঁজে রাখেননি, অল্টারনেটিভ ওয়ে কেন খুঁজে রাখেননি, যাতে আমাদের রাতারাতি সমস্যার মধ্যে পড়তে হচ্ছে, আপনি না ভেবে কেন বন্ধ করে দিলেন এই বিষয়টা। অপর দিক থেকে রাইট গ্রুপের ডিমান্ড হচ্ছে, রাইট গ্রুপে তার ডিমান্ড কি করছে যে ভায়োলেশন করা হয়েছে নেপাল কনস্টিটিউশনকে, মানে ফ্রিডম অফ স্পিচ, আমাদের মানে বলার অধিকারকে বন্ধ করে দেওয়া হচ্ছে, নেপাল সরকার এটা করতে চাইছে। এই নিয়েও কিন্তু নানান রকম ঘটনা কিন্তু দেখা যাচ্ছে। এবার যদি আসি আমি টাইম লাইন, দেখুন গত 25শে অগস্ট নেপাল সরকার 7 দিন টাইম দিয়ে দেয় এই সোশ্যাল মিডিয়া, যত নেপালের সোশ্যাল মিডিয়া সাইট আছে সবাইকে 7 দিনের টাইম দেয় যে ভাই তোমরা একটা কাজ করো, সেই কাজটা হচ্ছে যে তোমরা 7 দিনের মধ্যে গভর্নমেন্টের সাথে রেজিস্টার করো, গভর্নমেন্ট অথরিটির কাছে রেজিস্টার করো, যাতে আমরা <coughs> যাতে আমাদের কমিউনিকেশনের কোনো গ্যাপ না থাকে এবং লোকাল অথরিটিকে অ্যাপয়েন্ট করো এখানে। তো এরকম কিন্তু গভর্নমেন্ট একটা নোটিশ জারি করেছিল 25 তারিখে অগাস্টে। এবার সেটা কি হয়েছে, 4 সেপ্টেম্বর যারা রেজিস্ট্রি করেছে 7 দিন হয়ে গেল, যারা রেজিস্ট্রি করেছে তাদের কোম্পানিগুলো থেকে গেল। না হলে নেপাল সরকার কি করলো, টেলিকম অথরিটিকে ইনফর্ম করলো যে ভাই এই ধরনের 26টা সাইট আছে, গুগল, ফেসবুক, টুইটার, হ্যান ত্যান এই ধরনের 26টা সাইট আছে, এরা আমাদের সঙ্গে যোগাযোগ করেনি, এদেরকে ইমিডিয়েট ব্যান করা হোক নেপাল সরকারের তরফ থেকে। তো টেলিকম অথরিটি কি করলো যে ভাই বন্ধ করে দিল। এবার প্রশ্ন হচ্ছে 5 সেপ্টেম্বর Nepal হিউম্যান রাইট কমিশন এবং জার্নালিস্টরা একটা কেস করলো নেপাল সুপ্রিম কোর্টে যে এগুলো যেন সব কিছু আগের মতো ফিরিয়ে দেওয়া হয়, কম মানে মানে মানুষের কাছে সাধারণভাবে আবার নর্মাল হয়ে যায়। যার ফলে আজকে নেপালে কাঠমান্ডুতে একটা ভায়োলেন্স দেখা যায়। কি দেখা যায়? ঘটনাটা দেখা যায় যে বহু প্রায় 10 লক্ষ মতো মানুষ তারা পার্লামেন্টের সামনে দাঁড়িয়ে প্রতিবাদ করছে পার্লামেন্টের সামনে দাঁড়িয়ে। এবং প্রতিবাদ করছে কে? ইউথ নেপালিরা করছে, ঠিক আছে। এরা প্রতিবাদ যখনই করছে তখনই যে একটা ভায়োলেন্স পরিবেশ তৈরি হচ্ছে, নেপাল সরকার তখন শুট অ্যান্ড সাইটের অর্ডার দিয়ে দেয় যে শুট অ্যান্ড সাইটের অর্ডার এখন রইল। তো এই হচ্ছে পুরো ঘটনাটা যেটা নেপালে এই মুহূর্তে কিন্তু ঘটেছে, ঠিক আছে। এবং এখানে যদি আমরা আরও একটা বিষয় দেখি এবং আরও একটা ইন্টারেস্টিং জায়গা দেখি, সেই জায়গাটা হচ্ছে যে এই ধরনের 26টা সোশ্যাল মিডিয়া সাইট যারা গভর্নমেন্টের সাথে কখনোই রেজিস্টার করেনি কেন? কারণ নেপাল সরকারের বক্তব্য যে আমাদের কোনো মিস ইনফরমেশন গেলে সেটা আমরা ধরবো কিভাবে। যেমন হোয়াটসঅ্যাপ আমাদেরকে বলেছিল যে ইনফরমেশন দেবো না, তারপরে সব মীমাংসা হয়ে গেছে, মিটে গেছে, ঠিক আছে, এই ধরনের বিষয়গুলো। এবার আমি আপনাদের সামনে বলছি, যদি সামনেই আমাদের পুজো, এবার একটা জিনিস খুব ভালো করে মাথায় রাখার চেষ্টা করুন, এই বছর পুজোতে না যা সামগ্রী কিনবেন কিনুন, কোনো অসুবিধা নেই, বা সন্তানকে যত টাকা জামা কাপড় কিনে দেবেন দিন, কোনো অসুবিধা নেই, কিন্তু সন্তানকে একটা ভবিষ্যৎ কিনে দিন। এবার প্রশ্ন করবেন যে ভবিষ্যৎ কেন বা ভবিষ্যৎ জিনিসটা কি? দেখুন, বর্তমান সমাজে যত কর্পোরেট সেক্টর দেখতে পাচ্ছেন কোম্পানিতে, যারা এআই জানে না তাদেরকে কিন্তু ছাঁটাই করে দেওয়া হচ্ছে, কোম্পানিতে তাড়িয়ে দেওয়া হচ্ছে। আর যারা এআই টুলস নিয়ে কাজ করতে জানে, জাস্ট হাতের কাছে একটা ল্যাপটপ বা অ্যান্ড্রয়েড মোবাইল থাকলেই হবে, তারা কিন্তু আজকাল এগিয়ে চলেছে। আপনি দেখেছেন যে এই চ্যানেলে আমরা জিও পলিটিক্স কভার করি, সেখানে আমরা কি কি দেখেছি যে চায়না ভারতে ইনভেস্ট করতে চলেছে এআই এর জন্য, রাশিয়া ইনভেস্ট করতে চলেছে এআই এর জন্য, গুগল বলেছে ভারতে ইনভেস্ট করবে এআই এর জন্য। তো এআই কিন্তু এখন এই মুহূর্তে দাঁড়িয়ে এর মার্কেট কিন্তু ভীষণ হাই, এবং মাসে বাড়িতে বসে যদি 1 থেকে 2 লক্ষ টাকা ইনকাম করতে চান ভালো করে এআই শিখে, তাহলে অতি অবশ্যই এআই জানাটা ভীষণ জরুরি। এবার প্রশ্ন হবে এআই জিনিসটা কি? ধরুন আপনি ফোনে কথা বলছেন, এটা এআই, বা কখনো সোশ্যাল মিডিয়া ফেসবুক করছেন, হোয়াটসঅ্যাপ করছেন, ঠিক আছে, হঠাৎ করে ফেসবুক করতে করতে আপনার সামনে একটা পোস্ট চলে আসলো, that is a AI. এটা আপনার সামনে চলে আসেনি, এআই টুলসের মাধ্যমে পাঠানো হচ্ছে, যার ফলে ওই কোম্পানি কি করছে, এআই টুলস জানার লোককে বসিয়ে রেখেছে, এবং কোম্পানিটা যেহেতু চারিদিকে ছড়াচ্ছে, মানে মানে ব্র্যান্ডটা মজবুত হয়ে যাচ্ছে এর ফলে, ঠিক আছে। এখন কোম্পানিগুলো তাই এআই জানা ছেলে মেয়েদের রিক্রুট করছে। আপনাকে কোনো কোম্পানি এসে বললো যে আমার এই টাইপের একটা জিনিস দরকার, ইমেজ দরকার বা ভিডিও দরকার, ভিডিও যদি দরকার পড়ে তা আপনাকে লাইট, ফ্যান, মানে আর্টিস্ট সব কিছু রেডি করতে হবে, দরকার নেই। এআইকে আপনি কমেন্ট দিয়ে দিন, তারপরে 2-3টে এআই টুলসকে ইউজ করে আপনি সেই ভিডিও তৈরি করে কোম্পানিকে প্রেজেন্ট করে দিন। এতে আপনার মাসে মানে একটা প্রেজেন্টেশনে 80 থেকে 90 হাজার টাকা ইনকাম হয়ে গেল। যদি আপনি ভালো করে এআই শিখতে চান, আর যারা গার্জেনরা দেখছেন এই মুহূর্তে ভিডিওটা, যারা সন্তানদের এআই শেখাতে চান, তাহলে অতি অবশ্যই বলবো যে এই বছর 2 মাসের কোর্স মাত্র, এই বছরই আপনার সন্তানকে এআই এক্সপার্ট বানান, ভবিষ্যৎ উপহার দিন। অনেক অ্যান্ড্রয়েড মোবাইল দিয়েছেন, দামি দামি মোবাইল দিয়েছেন, বার্থডেতে অনেক টাকা দিয়েছেন, অনেক খরচা করেছেন, একটা এআই কোর্স উপহার দিন, যে কোর্সের দাম হচ্ছে 4650 টাকা মাত্র। 4650 টাকায় যদি আপনার সন্তানের ওপর ইনভেস্ট করেন, তাহলে আমি বলছি আপনার সন্তান যদি ভালো করে এআই শিখতে পারে, তাহলে মাসে 1 থেকে 2 লক্ষ টাকা ইনকাম করা কোনো অসুবিধা নেই। কারণ বিষয়টা কি আছে, কারোর বাবা হয়তো সামনে বছর রিটায়ার্ড করবে, কাউকে হয়তো এখন থেকে ফ্যামিলির দায়িত্ব নিতে হবে, তাহলে ভাই তুমি এখনই এআই শেখো, তোমার জন্য এখনই এআই ভালো কোর্স। আর এআই কোর্সে কীভাবে ভর্তি হবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যান, দেখুন এআই ব্যাচের লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে পেমেন্ট করে দিলে অটোমেটিক আপনার কাছে অ্যাডমিশন হয়ে যাবে। আর তাছাড়া যারা ফোনে কথা বলতে চাইছেন তারা অতি অবশ্যই এই নাম্বার, আমি একটা নাম্বার দিচ্ছি, ঠিক আছে, এই নাম্বার 9332813134, এই নাম্বারে মানে ডাইরেক্ট সরাসরি কথা বলে নিন, যেখানে আমাদের এক্সপার্টরা আপনাদের সাথে আলোচনা করে আপনার সন্তানকে অ্যাডমিশন করিয়ে দেবে। একটা ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠবে আপনার সন্তানের। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে নিন Bangla GyanHub, সবসময় আপনাদের সাথে আছে, আপনাদের পাশে আছে সঠিক ইনফরমেশনের জন্য।